নয় মাস ধরে সে কারাগারে। এটার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসলে দ্রুত বিচার করার যেই যে কাজটা করা দরকার, সে যদি খুন করে থাকে সেটা অনুযায়ী তার বিচার হবে, সে যে অপরাধ করবে সেটা অনুযায়ী তার বিচার হবে। কিন্তু বিচার না করে দিনের পর দিন রাজনৈতিক কর্মীদেরকে জেলে পচানো, এটা আসলে প্রত্যেকটা সরকারই করে। এটা অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে মানে অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে আমরা যে পরিবর্তনটা চেয়েছিলাম যে রাজনৈতিক নেতাকর্মীদের উপর এই ধরনের অমানবিক আচরণ, এই জিনিসটা হবে না, সেটা হয় নাই। সাদ্দাম খুনি হইতে পারে, সে এক দফার কবর দে বলে ফেসবুকে পোস্ট করছে, এই ধরনের নানা, সে হয়তো সরাসরি গুলি নিয়ে, ধরে নিলাম যে সে গুলি নিয়ে রাস্তায় নেমে ছাত্রদেরকে খুন করছে, তারপরেও একজন খুনিরও আসলে এই অধিকার আছে যে সে তার বাচ্চা মারা যাওয়ার পরে তার বাচ্চার জানাজায় যাতে অংশগ্রহণ করতে পারে। যেহেতু তাকে এখনো ফাঁসি দেওয়া হয় নাই, যেহেতু সে এখনো মৃত না, তার বাচ্চার জানাজায় যাতে সে অংশগ্রহণ করতে পারে, তার স্ত্রীর জানাজায় যাতে সে অংশগ্রহণ করতে পারে, এইটুকু মানবিক আইন বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশের আইনেই আছে আসলে। কিন্তু এই আইনটা, এই আইনের সুযোগটা তারা নিতে পারে নাই। এখানে নানা রকমের তর্ক আছে যে যেহেতু সে যশোর জেলে, যশোর জেলা আবেদন না করে বাগেরহাট জেলার প্রশাসকের কাছে আবেদন করা হয়েছে, মৌখিকভাবে করা হয়েছে না লিখিতভাবে করা হয়েছে। একটা লিখিতভাবে আবেদন করা হয়েছিল, কিন্তু সেটা যশোর না বাগেরহাট জেলার প্রশাসকের। এটার একটা কাগজের ছবি আমরা অনলাইনে দেখতে পাচ্ছি। বাগেরহাট জেলা প্রশাসককে যদি লিখিতভাবে জানানো হয়, বাগেরহাট জেলা প্রশাসককে না জানিয়ে এটা যশোর জেলা প্রশাসককে জানাতে হবে, এটা তো তারা ফরওয়ার্ড করতে পারতো বা আইন তো আসলে এইটুকু সহযোগী হতে পারতো, কিন্তু তার সেটা করে নাই। আমরা অনবরত দেখতেছি আওয়ামী আমলে যেইভাবে বিরোধী মতের সকল মানুষজনকে ক্রসফায়ার করে খুন করা হইতো, এরকম দিনের পর দিন জেলে রাখা হইতো, গুম করা হইতো, একই রকমের চিত্র আসলে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে চাই না, যেখানে আইন বা প্রশাসন বিরোধী মতের উপর, ভিন্ন মতের মানুষের উপর একই রকম ভাবে দমন পীড়ন করবে। এই যে মানে যে মানবিক মর্যাদার কথা আমরা বারবার বলে আসছি, যে আইন সবাইকে সমান চোখে দেখতে হবে, ওই জিনিসটা করে নাই। যেখানে হচ্ছে তার যে শেখ তন্ময়, সে বিদেশে বসে ঠিকই আরাম আয়েশে আছে, কিন্তু যে লোয়ার টিয়ারের যেসব কর্মীরা, এদের উপর যে আইনের খড়গটা নেবার, সেই আইনের খড়গটা হাসিনার উপর, ওবায়দুল কাদেরের উপর, তাদের উপর আসার কথা ছিল।